তবে আপনাদের কাছে দোয়া চাই দোয়া করি স্বার্থন্বেষী মহল তারা তো বসে থাকবে না বিভিন্ন কায়দায় স্বার্থ দেখিয়ে ক্ষমতার লোভ দেখিয়ে হয়তো এদিক ওদিকে কাউকে কেউ করতে পারে তবে আমরা যদি আলহামদুলিল্লাহ সজাগ থাকি আমরা যদি পাহারা যেতে থাকি ওই চিহ্নিত স্বার্থী মহলগুলোকে আমরা বাংলার জমিনের ভিতরে ঐতিহাসিক ভাবে আমরা যেটাকে বলা হয় ওদেরকে করে আমরা মধ্যে ওদেরকে চিহ্নিত করে ছাপ লাগিয়ে আজকে তামান দুনিয়ার মধ্যে সমাজতন্ত্র প্রচলিত গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বাদ সহ আমরা যেটা দেখেছি এর মাধ্যমে দুনিয়াতে মানুষ শান্তি পায় নাই আর আখেরাতে মুক্তির চিন্তাও তো করা যায় না ইসলাম এমন এক নীতি আদর্শ ইতিহাস করলে আমরা দেখব যখন যেই জায়গায় এই নীতি আদর্শ বাস্তবায়ন ছিল তখন বিজাতিরা শান্তির লক্ষ্যে তাদের দেশ ছেড়ে ইসলাম নীতি আদর্শ যেখানে বাস্তবায়ন ছিল সেখানে তারা এসে বসবাস করেছে আমি অত ব্যাখ্যায় যাব না তবে সংক্ষেপ এতটুকুই বলছি আজকে বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ তারা যে নীতি আদর্শ প্রচলিত গণতন্ত্র বাস্তবায়ন করতে চায় এটা মূলত প্রতিষ্ঠিত হয়েছিল আমেরিকা আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিয়েছিল গভর্নমেন্ট অব দ্য পিপল বাই দ্য পিপল ফর দ্য পিপল তিনি এক কথায় বোঝাতে চেয়েছেন সমস্ত ক্ষমতার মালিক জনগণ আজকে আমেরিকার ভিতরে দেখবেন তাম দুনিয়ার ভিতরে যত আত্মহত্যা হয়েছে বা চলছে সবচেয়ে বেশি আত্মহত্যা হয় দেশটার নাম হল আমেরিকা তাহলে এই নীতি আদর্শের মাধ্যমে যদি শান্তি আস আমরা আমেরিকা দেখতে পেতাম তাহলে সবচেয়ে অশান্তির আগুন সেখানেই করে চলছে শুধু তাই নয় আজকে আপনারা লক্ষ্য করেছেন যে এই নীতি আদর্শের মাধ্যমে মানুষ মানুষ হয় না কুত্তার চেয়েও খারাপ হয় আজকে বাংলাদেশে সপ্তাহ বিরানব্বই জন মুসলমান এই দেশে বসবাস করে ওই নীতি আদর্শের মাধ্যমে আমাদের দেশ শান্তি হবে মানুষ শান্তিতে থাকবে আর মানুষ এই পরকালের মুক্তি পাবে এটা যে চিন্তা করবে এটা বোকার স্বর্গে বাস করা ছাড়া বিকল্প আর কিছু এই জন্য আমি কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিন করে ওই ইঞ্জিন ইঞ্জিনিয়ার ভালো জানে ইঞ্জিনের কোন পাইপের তৈল ঢুকাতে হবে কোন পাইপের ভিতরে মোবিল ঢুকাতে হবে যদি আমরা কেউ চালাকি করি মোবিলের পাইপের তৈল ঢুকাই ইঞ্জিন ভালো চলে বাস্ট মানুষ জমিন বানাইছেন কে নাম খুলে আল্লাহ মানুষ কোন নীতি আদর্শ অনুযায়ী চললে দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে সৃষ্টিকর্তা ভালো জানেন আপনারাই ভালো জানেন তাই সৃষ্টিকর্তা বলেছেন যে একমাত্র তুমি যদি তোমরা যদি ইসলামী নীতি আদর্শ মেনে তোমরা চলতে পারো ফলো করতে পারো দুনিয়াতে শান্তি পাবা আর আখেরাতেও মুক্তি পাবা এই জন্য আমি বলবো আজকে বাংলাদেশ সরকার বিরানব্বই জনগণ মুসলমান বসবাস করে এই দেশের ভিতরে মুসলমানদের সর্বপ্রথম দায়িত্ব কর্তব্য হলো যে আমরা আর নীতি আদর্শ হোক রাষ্ট্রীয় পর্যায়ে বলেন ব্যক্তি পর্যায়ে বলেন সামাজিক বলে সর্বত্র আমরা জড়াই থাকবো ইসলামী নীতি আদর্শের সাথে কথা ঠিক না এরপরে আমি আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য বলছি আজকে বাংলাদেশ তেপ্পান্ন বছর স্বাধীনতা শেষ হওয়ার পরে চুয়ান্ন বছরে পর যেই নীতি আদর্শের মাধ্যমে দেশ পরিচালনা হলো এবং দেশ পরিচালনা হয়েছে যারা পরিচালনা করেছে এদের মাধ্যমে আমরা কী পেয়েছি আমরা যখন নাকি এই দেশ স্বাধীন করতে গিয়ে তিনটা স্লোগান ছিল মৌলিক সাম্য সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা আর মানবিক মর্যাদা একটাও কি আমরা পেলাম একটাও পেলাম বরং সেটা শুধু মুখে স্লোগানই রয়ে গেল আমি বাস্তবেটা আমরা কিছু দেখি নাই বরঞ্চ আমরা কি পেয়েছি যখন মানুষ রাস্তায় নেমেছে রাস্তা থেকে গুম হয়ে গেছে আমরা কি পেয়েছি যখন মানুষ ঘরে ছিল সেখান থেকে খুন হয়ে গেছে আমরা কি পেয়েছি আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কৌ খালি হয়েছে আজকে সন্তানগুলো মা ফারা হয়েছে আর আমাদের দেশের সম্পদগুলো এখান থেকে পাচার করে বিদেশে পাহাড় সম্পদের পাহাড় গড়ে তুলেছে মানবতা বলতে কিছু নাই স্বাধীনতা বলতে কিছু নেই এরকম আমাদের দেশ চলবে না পরিবর্তন দরকার আছে এই পরিবর্তনের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা জানেন যে অনেকে বলতে পারেন হুজুর ইসলামী এতগুলো দল এর ভিতরে এত বিবেক সুবিধা অসুবিধা কেন চিন্তার ব্যবধানতা কিসের ব্যবধানতা ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল তখন থেকে অধ্যবতি পর্যন্ত এই দলের মার্কা বা এই দলীয় করে ব্যানারে একজন এমপিও সংসদে যায় নাই কেন যায় নাই আমাদের চিন্তা হলো এই দেশের ভিতরে ইসলাম নামক গাছটা মজবুত হবে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বা মানব পরিচিত আমাদের সহযোগিতায় শক্তিশালী হবে এটা ইসলামী ইসলাম বাংলাদেশ চায় নাই অনেকের চিন্তার ব্যবধানতা মন্দের ভালো বলে অনেক সময় বিএনপি ক্ষমতা উঠিয়েছে আবার সেখান থেকে তাদেরকে নামিয়েছে আবার আওয়ামী লীগের সাথে সহযোগিতার মাধ্যমে একত্রে যুগপথ আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে প্রথম আওয়ামী লীগকে সরকার আসার সরকার ক্ষমতায় আসার আওয়ামী লীগের পথ দেখিয়েছে কথা ঠিকই না অনেক সময় আমি বলে থাকি যে খাল কেটে যদি কেউ সুন্দরবনে কুমির নিয়ে আসে কুমির ছিলেন তো সেই কুমির যদি তাকে খায় এটা ফিরবে কে এই জন্য বলবো ইসলামিয়ার আন্দোলন বাংলাদেশ আমরা কি আল্লাহর রহমতে ইসলাম নামক গাছটা শক্তিশালী হোক এবং ইসলামই থাকবে এই বাংলাদেশের মসলদে মসলদে তারা বসে দেশ পরিচালনা করবে এই বিভিন্ন ভুলের কারণে এই বিভিন্ন চিন্তার ব্যবধানতার কারণে বারবার আমাদেরকে ওরা বোকা পেয়ে ধোকা দিয়ে আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে ওরা বারবার ক্ষমতায় যে ইসলামের বারোটা বাজিয়েছে ইসলামকে ধ্বংস করেছে মুসলমানদের ঐতিহ্যকে ধ্বংস করেছে এরকম আর আমরা চাই না আলহামদুলিল্লাহ আজকে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মধ্যে ইসলামের পক্ষে একটা সুন্দর পরিবেশ সর্বত্র এই জন্য আমরা ইসলামেন্দ্র বাংলাদেশ আমরা চাইতেছি আল্লাহ যদি কবুল করে ইসলামের পক্ষে একটা যেন বাক্স নির্বাচনে আমার ভাইদের কাছে মার্গুন যেতেছে এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি এবং আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে এবং আলোচনা চলছে অবস্থাও ভালোর দিকেই আলহামদুলিল্লাহ যেতেছে তবে আপনাদের কাছে দোয়া চাই দোয়া করি স্বার্থন্মেষি মহল তারা তো বসে থাকবে না বিভিন্ন কায়দায় স্বার্থ দেখিয়ে ক্ষমতার লোভ দেখিয়ে হয়তো এদিক ওদিকে কাউকে কেউ করতে পারে তবে আমরা যদি আলহামদুলিল্লাহ সজাগ থাকি আমরা যদি পাহারা দিতে থাকি ওই চিহ্নিত স্বার্থন্বেষী মহনগুলোকে আমরা বাংলার জমিনের ভিতরে ঐতিহাসিক ভাবে আমরা যেটাকে বলা হয় ওদেরকে বিতর্কিত করে আমরা বাংলার জমিনের মধ্যে ওদেরকে চিহ্নিত করে কালের ছাপ লাগিয়ে দেবো হিংসা